কি গো বাইদানি, খালি পানিতে পা লড়াইলে হইব, গায়ে যাইতে হইব না?
নেন ভাই নেন, আপনার কলেজার টুকরাকে আপনার কাছে তুলে দিলাম।
আমি ওরে এমন শিক্ষাই দিমু, এই মহল্লার সবাই ওরে কইব রসের বাইদানি।
হই আমরা, হই আমরা, হই হই রসের বাইদানি, কত রঙ্গ রস জানি, রস ছড়াইতে পারি সিঙ্গা লাগুনি।
থাপ্পড় দিয়া গাছের কাউয়া উড়াই দিমু কিন্তু। কোন শালার পুত্তর লাগে গ্যাঞ্জাম করছে আমারে ক।
বেশি ফাল পারিস না, তোর দর কতখানি আমি জানি। লাল তুই এখানে ছাড় আমার, ছাড় ছাড় কইতেছি।
মেঘবালা, তুই আমার কথা একবার শুন।
বাতের বিষ খসায়,
দাঁতের পোকা খসায়।
সিঙ্গা লাগাইবেন সিঙ্গা।
কাল তোমার সাথে সে দেখা করিবে।
কোনখানে?
আমার মন পিঞ্জিরার মন, ও রসিয়া নাগর, আমার মন পিঞ্জিরার মন।
এক থাপ্পড়ে কিন্তু গাছের কাওয়া উড়াই দিমু।
আমার সাথে খবরদারে দেখাইতে আসবি না।
ওদেরকে নজরবন্দি কর।
তুই কিছু একটা কর সই।
পেরেছি খাইলা কি আগুন লাগাইলা, এখন আমি ঘরে থাকতে পারি না।
তুমি এই লাইলিরে জিগাও, তোমার মাইয়া মেঘবালা কই গেছে?
মেঘমালা।
কবুল।
কবুল।
মনে হয় রসের বাইদানি আইতেছে।
রস টস রসের বাইদানি
আইলো আইলো রে, রসের বাইদানি দেশে আইলো।
কোন দেশে আইলাম রে বাইদা, কি বলে আমাকে।
রে বউটা আমার কাজ করতে করতে শেষ হয়ে গেল।
ঘর বান্ধিলাম দার বান্ধিলাম উলুয়া বন দিয়া।
কি ঘর বান্দিলা বাড্ডা করে নড়বড়, ওরে কি ঘর বান্দিলা বাড্ডা করে নড়বড়, সেই ঘর লেপিতে আমার গায়ে আইলো জ্বর, মুড়ি হায় রে হায়, আমার মতো বউ পাওয়া দায়।
সেলিমার মেঘমালা নতুন ঘর বানাইছে।
বাড়ি বান্দারে বাইদা আজনা, ওরে সেই সাজনা বেচিয়া দিব।
জানি রে ঘাগরে প্রাণ আমার যায় যায়।
আমার স্বামী তো অসুস্থ, অনেক টাকা পয়সার দরকার, এখন আমি কি করি?
আরে রসের বাইদানি যে।
আমার ঠোঁটে নেশা, আমার চোখে নেশা।
চুপ কর, তুই কই গেছিলি এত রাত্রে? চুপ কর অসতী কলঙ্কিনী, তোর এই সাধের সংসার আমি জ্বালিয়ে পুড়িয়ে সরকার করে দেবো। বের হয়ে যা তুই আমার মহল থেকে।
তোর বাচ্চা।
আর কোনোদিন মাইয়া মানুষের গায়ে হাত দেবো না। মাইয়া মানুষ হচ্ছে হলো গা মায়ের জাত।
আরে তুই?
হ, আমি তোর এই খুঁজতাছি। আমি তোরে তুলসী পাতা দিয়া ধুইয়া পবিত্র কইরা বিয়ে করমু। গাছের কাউয়া ঠিকই উড়াই দিমু।
জমিদারের পুত্র মোহাম্মদ সেলিমের শুভ বিবাহ, আপনারা সবাই আমন্ত্রিত।
সেলিমের বিয়া, সেলিম নাকি আবার বিয়া করতেছে নতুন কইরা।
না, এটা হইতে পারে না, আমি বিশ্বাস করি না। সখী চল চল চল।
গলার হার খুলে নে ও ললিতে।
বাবা, কে কোথায় আছো? আমার ছেলেকে বাঁচাও। ওগো, এবার কি হবে? আমার ছেলেকে কে বাঁচাবে?
রানিমা, রানিমা, আমাদের একটা ব্যবস্থা করে দেন।
দাঁড়াও।